ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জয় নিশ্চিত বললেন ত্রিপুরার প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। আগামী 8ই আগস্ট ত্রিপুরা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরার ধলাই জেলায় আমবাসায় bjp কার্যালয়ে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করে ত্রিপুরার প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। এই বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে bjp সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, আগামী 8ই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তিনি আমবাসায় ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা কিভাবে ভোট প্রচার করছেন এবং আম জনতারা যেভাবে ভারতীয় জনতা পার্টির পাশে আছে তা দেখে ত্রিপুরার প্রদেশ bjp প্রার্থীদের জয় নিশ্চিত জানাচ্ছেন।
এই যে বৈঠক সাংগঠনিক করলেন, কি রকম বুঝলেন? সাংগঠনিক বৈঠকে কি আলোচনা হলো?
আজকে ধলাই জেলার আমবাসাতে আমি এসেছি। এই যে আপনারা অবগত আছেন যে আগামী 8ই আগস্ট পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা কিভাবে প্রচার প্রসার করছে, কিভাবে কাজ করছে এবং যারা বিরোধী দল রয়েছে তারা কিভাবে প্রচারে অংশগ্রহণ করছে এবং তাদের কি অভিজ্ঞতা, সে সম্পর্কেই খোঁজখবর নেওয়ার জন্য আমি এখানে এসেছি। এবং এখানে এসে আমি খুব আপ্লুত হয়েছি একটাই কারণ, কারণ আমাদের কার্যকর্তার মধ্যে যে জোশ দেখলাম যে এবং মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে এবং তা আগামী 8 আগস্টে যে নির্বাচন হবে সেখানে তার প্রতিফলিত হবে যে মানুষের যে আত্মবিশ্বাস, ভারতীয় জনতা পার্টির যে প্রতি যে ভরসা, নরেন্দ্র মোদীজির উপর যে গ্যারান্টির যে আত্মবিশ্বাস, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের যে গ্যারান্টি, তার উপর নির্ভর করে মানুষ গত লোকসভা নির্বাচনে যেভাবে প্রতিফলন দেখিয়েছে, আগামী পঞ্চায়েত নির্বাচনেও তার প্রতিফলন দেখাবে।
आप देख रहे हैं news UNI।